কেবল যে মানুষটি আত্মকেন্দ্রিক স্বভাবের একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে, একমাত্র সেই বোঝে সংসার জীবন ঠিক কতটা তিক্ত, ক্লান্তিকর আর যন্ত্রণাদায়ক হতে পারে। আত্মকেন্দ্রিক মানুষগুলো নিজের ভালো ছাড়া আর কিছু দেখতেই পায় না। তারা বুঝতে চায় না, অনুভব করতে চায় না, সঙ্গীর কষ্ট, অভিমান কিংবা নীরব কান্না তাদের চোখে পড়ে না। সঙ্গীর প্রতি এদের আচরণ চরম উদাসীনতায় ভরা। নিজের ভুল স্বীকার করার মতো ন্যূনতম সৎসাহস এদের থাকে না, বরং অহংকারে ভর করে তারা বারবার সঙ্গীকে অসম্মান করে, কথা দিয়ে আঘাত করে, আচরণ দিয়ে ভেঙে দেয়। এই ধরনের মানুষ যুক্তির ধার ধারে না, সব পরিস্থিতিতেই নিজের দিকটাই তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর যারা প্রতিদিন এমন একজন মানুষের সঙ্গে সংসার করে, তারা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। হাসির আড়ালে জমে ওঠে হতাশা, বুকের ভিতর বাসা বাঁধে ডিপ্রেশন। সংসার কোনো একক মানুষের রাজ্য নয়, এটি এমন একটি সম্পর্ক যেখানে প্রতিদিনই দুজন মানুষকে সামান্য করে ছাড় দিতে হয়, বোঝাপড়া করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। সংসার মানেই ধৈর্যের পরীক্ষা। কিন্তু তাই বলে কি একজনই সারা জীবন সব কিছু সহ্য করবে? একজনই কি শুধু ত্যাগ স্বীকার করবে আর অন্যজন নির্বিকার থাকবে? তা কখনোই ন্যায়সঙ্গত নয়। আত্মকেন্দ্রিক চিন্তা নিয়ে সংসার টেকে না। সংসার করতে গেলে সঙ্গীর অনুভূতির প্রতিও নমনীয় হতে হয়, তার দিকটাও ভাবতে হয়। দুজনের ত্যাগে কম বেশি পার্থক্য থাকতেই পারে, কিন্তু সেই পার্থক্য যেন সহনীয় সীমার মধ্যেই থাকে। এইটুকু ভারসাম্য না থাকলে সম্পর্ক ভেঙে পড়ে। মানুষ মাত্রই ভুল করে, উপরওয়ালা ছাড়া কেউই ভুলের ঊর্ধ্বে নয়। আপনি উপরওয়ালা নন, আপনারও ভুল থাকবে, কিন্তু নিজের ভুল স্বীকার করার মতো মানসিকতা যদি না থাকে, তাহলে সেই মানুষটা সংসারের জন্য প্রস্তুত নয়। এই সত্যটা মেনে নিতেই হবে। ত্যাগ আর বোঝাপড়া ছাড়া কখনোই সুখী সংসার গড়ে ওঠে না। যেখানে দুজন দুজনকে বুঝতে চায় না, সেখানে ভালোবাসা টেকে না, থাকে শুধু অশান্তি আর দম বন্ধ করা নীরবতা। আজ আপনি হয়তো কেবল নিজের কথাই ভেবে সঙ্গীকে মানসিক অশান্তিতে রাখছেন, কিন্তু একদিন যখন সে সম্পূর্ণ নিরুপায় হয়ে আপনার স্বার্থপরতা থেকে নিজেকে সরিয়ে নেবে, সেদিন ঠিকই আফসোস আসবে। যদিও আত্মকেন্দ্রিক মানুষদের আফসোস বোধ দেরিতে আসে, তবুও প্রকৃতি কাউকেই ঋণী রাখে না। কারণ মানুষ প্রথম সংসারে বা প্রথম সঙ্গীর সঙ্গে যে আচরণ করে, দ্বিতীয় সংসারে গিয়ে সেই আচরণ আর করতে পারে না। প্রথম সংসারে আত্মকেন্দ্রিকতার কারণে যাদের বিচ্ছেদ হয়, তারা দ্বিতীয় সংসারে গিয়ে হঠাৎ করে সংযত হয়ে যায়। তখন ঠিকই ধৈর্য আসে, সহনশীলতা আসে, সম্মানবোধ জন্ম নেয়। আগের মতো দুর্ব্যবহার বা স্বার্থপরতা আর দেখাতে পারে না। এটাই প্রকৃতির নিয়ম।